ভাই, ডোমকলে মেলা বসেছে, মেলা দেখতে যাবো।
ঠিক আছে ভাই।
ওই দেখ ভাই, গ্রামে নতুন ময়না আসছে।
ওইসব ময়না দেখে লাভ না, আমাদের কপাল পোড়া, আমাদের জুটবে না।
জুটবে না মানে? চ দেখে আসি।
চ দেখে আসি তাহলে।
এটা কি হলো তোমার? কপালে কি চোখ নেই?
আপনি তো খুব অসভ্য লোক, এতক্ষণ রাস্তা ফাঁকা থাকতে আপনি গায়ে গাড়িটা বাজিয়ে দিলেন।
কি আমি অসভ্য লোক? নাম তো মামনা।
কি হয়েছে তোমাদের?
দেখেন না, এত রাস্তা থাকতে গায়ে বাদিয়ে দিয়ে আজে বাজে কথা বলছে।
তোমাদের কোন জায়গায় চোট পায়নি তো?
না।
ওই এ বউ কেউ গাড়ি চালায়? গাড়ি আসতে চালাতে পারিস না? মেয়ে দেখলে কি গাড়ি দোষে চালাতে মন যায়?
আমার বাবার গাড়ি, আমি জোশে চালাবো আসতে চালাই, তো দেখে লাভ নাই, ঠিক আছে?
দেখছো কি অসভ্য ছেলে, বাপ মাই কিভাবে কথা বলতে হয় সেটা শিখায়নি।
ওই তোরা এখান থেকে যা।
কেন রে, রাস্তার তোর বাপে নাকি? তুই বললি চলে যাবো এখান থেকে।
ওই তোরা বেশি রাখাস না কিন্তু, যা তো।
তোমাকে অনেক ধন্যবাদ, thank you.
It's okay.
চ, আপনার অনেক দেরি হয়ে যাচ্ছে, থাকেন, আসছি।
কি ব্যাপার, আমাকে দেখে টুকে মারছো কেন?
কই না তো, তুমি আমাকে দেখে ভয় পেলে নাকি?
না না, ভয় কেন পাবো, কিন্তু তুমি এখানে কি করছো?
আসলে তোমার টানে আমি এখানে চলে এসেছি। তোমাকে প্রথম দেখাতে আমি ভালোবেসে ফেলেছি।
দেখো, ভালোবাসা আর ভালো লাগা এক না। আজ ভালো লাগছে, কাল না লাগতেও পারে।
কেন, তোমার কি দেখে আমাকে এমনটা মনে হয়?
না, মানুষের চেহারা দেখে তো বিচার করা যায় না, তাই আর কি বললাম।
আমি অত কিছু জানি না, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমার উত্তরটা পাওয়ার জন্য অপেক্ষায় থাকলাম। আমি এখন আসছি।
কিরে, এত বেলা করে আসছিস, কোথায় ছিলি? খাওয়া দাওয়া লাগবে না নাকি কিছু?
হ্যাঁ আব্বা, খাওয়া দাওয়া করবো। মা কোথায় গেছে?
দেখ, তোর দাদির বাড়ির দিকে গেছে, ডাইকে এনে খাইলে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে চারাগুলা গরুকে তুলে দিস।
ঠিক আছে আব্বা।
ঠিক আছে, তোর মাকে ডাইকে লিয়ে আন, আমি মাঠের দিকে যাব।
ঠিক আছে আব্বা, মাকে আমি দাদি বাড়ি থেকে ডেকে এসে তুমি মাঠে যাও।
ঠিক আছে, যা।
আরে তুমি এখানে?
এখানে তুমি একা একা বসে কি ভাবছো?
আমাদের মতন মানুষের ভাবনা চিন্তা শেষ আছে?
তাই নাকি?
দেখো তুমি কোথায় আর আমি কোথায়। আমি এক গরিব মানুষের ছেলে আর তুমি বড় লোক ঘরের মেয়ে।
কি সব আজে বাজে কথা বলছো তুমি?
তুমি হচ্ছে বড় লোক ঘরের মেয়ে, তোমার বড় লোক বাড়িতে বিয়ে ঠিক হয়েছে, আর কোথায় গরিব ঘরের ছেলে আমি। এখানে আসা তোমার ঠিক হয়নি খুব।
দেখো, আমি তোমায় অনেক ভালোবাসি, তুমি যদি আমায় ফিরিয়ে দাও তাহলে আমি সুসাইড করব।
কি সব বাজে বাজে কথা বলো, সুসাইড করবে? আচ্ছা, আমাদের কি ভালোবাসা আজীবন থাকবে?
হ্যাঁ, আমাদের ভালোবাসা আজীবনই থাকবে, এই জন্যই তো তোমার কাছে আমি বারে বারে ছুটে এসেছি।
এই শালা, তোর তো সাহস কম না রে, তুই একটা গরিবের ছেলে হয়ে আমার হবু ভাইয়ের সাথে পেরিত মারাচ্ছিস।
আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
পারবো না বললে তো হবে না শোনা, তোমার আব্বু আমার সাথে আগে থেকে বিয়ে ঠিক করে রেখেছে।
কে কি ঠিক করে রেখেছে এটা জেনে তো আমার লাভ নেই। আমি আপনার সাথে বিয়ে করতে পারবো না। আমি শুভকে ভালোবাসি, আমি শুভকেই বিয়ে করতে চাই।
থাকতে কখনো এ বিয়ে হতে দেবো না, আমি শুধু তোমাকেই বিয়ে করবো। দরকার হয় এই শালাকে ওই দুনিয়া থেকে উড়ে দেবো। তারা তোদের ব্যবস্থা করছি, এই চ।
এ কি, তোমরা রাস্তা আটকালে কেন আমার?
রাস্তা তো আমরা এমনি এমনি আটকাইনি, আপনার ছেলেকে মানা করে দেবেন, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি বলছো তুমি? আমার ছেলে কি করেছে আমি তো কিছু বুঝতে পারছি না।
শুনুন, আপনার ছেলে ছিঁড়া গাদায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে। আর শুনুন, আপনার ছেলেকে আফরিনের সাথে মিশতে মানা করবেন।
কি বলছো তুমি? কে আফরিন?
আফরিন আমার হবু স্ত্রী, আর আমার হবু স্ত্রীকে আপনার ছেলে প্রেম করছে। আর শুনুন, আপনার ছেলেকে মানা করে দেবেন, না তো হাত পা ভেঙে ফেলে দেবো।
ঠিক আছে, তোমরা বাড়ি যাও, আমি এই বিষয়টা দেখছি।
চাচা, কথা যেন মাথায় থাকে।
ঠিক আছে, যাও।
কি হলো বাপ, হঠাৎ আমাদের বাড়িতে?
আমার সাথে আপনি ফাজলামো পেয়েছেন, আপনার মেয়ে অন্য জায়গায় প্রেম করে বেড়াচ্ছে আর আপনি মানা করতে পারেন না।
কি বলছো বাপ, আমার মেয়ে অন্য জায়গায় প্রেম করে বেড়ায় আর আমি জানি না?
শুনুন, এর একটা ব্যবস্থা করেন, না তো আমরাই ব্যবস্থা করে নেব।
বাপ মাথা গরম করো না, আমি বয়স্ক মানুষ, আমি কি ব্যবস্থা করব, তোমরাই ব্যবস্থা করো।
ঠিক আছে, তাহলে ব্যবস্থা করছি।
আফরিন শুধু আমার, আর আফরিনের পেছে যে আসবে তার এই অবস্থা হবে সেম তোর মতো।